সাথে জড়িত হতে যাচ্ছে ভার্মি কম্পোস্ট সম্পর্কে, তারাও ওনারাও আছে।
আসসালামু আলাইকুম। আমি এর আগে পরিচয় দিচ্ছি, আপনারা যারা চিনেন জানেন। আমার নাম মোহাম্মদ মনিরুদ্দিন, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ সদর। আমি একজন উদ্যোক্তা, ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করি। প্রথমে আমি একটু বলি যে ভার্মি কম্পোস্ট এই সার দেওয়া আমি অল্প থেকে শুরু করছিলাম, আড়াইশো গ্রাম দিয়ে শুরু করছিলাম। আমি এই কথাটা এই কারণে বলতেছি, যদি যে ভার্মি কম্পোস্ট সার উৎপাদনটা আমি শিখে গেলাম, কিন্তু অনেকে এটা করতে চায় না বা অবহেলা করে বা মনে করে যে এটা দিয়ে আর কি হবে। আমি এই কারণে আমি আমার কিছু অভিজ্ঞতার কথা বলবো, যে এই অভিজ্ঞতার কথা এই কারণে বলবো যাতে আগ্রহটা বাড়ে। ভার্মি কম্পোস্ট সার আমি একটা রিং দিয়ে শুরু করছিলাম, শুরু করার পরে আমি ধরেন আলহামদুলিল্লাহ এটা শুরু করার পরে আমি এখন দুই তিনটা ব্যবসা করি। আমি যেহেতু উদ্যোক্তা, অল্প করে শুরু করি, যেরকম একটা রিং দিয়ে শুরু করছিলাম, এখন ওই যে দাদা বলছে যে আমার প্রায় দুশোর মতো আছে। আমি চারটা প্রক্রিয়া করি, আমার রিং আছে, এই এরকম রিং আছে, চারি আছে, হাউস আছে এবং ক্যারেট আছে। আমার অনেকগুলো ক্যারেট আছে। এই তিনটা চারটা প্রক্রিয়া কিন্তু আমার একটা থেকে শুরু, যে এটা একটা থেকে শুরু এই কারণে হয়েছে যে এটাকে আমি অন্তর দিয়ে ভালোবাসি বা এটাকে আমি মনে করছি যে এটাতে কিছু সম্ভব, এটার মধ্যে আমি একটা সফলতা দেখছি। কথা বুঝতে পারতেছেন যে এখন আমি দুই তিনটা ব্যবসা করি। দুই তিনটা ব্যবসার কথা এই কারণে বলতেছি যে একটাই কারণ, কেন করবেন আপনারা, কেন করবেন, এই কারণে করবেন যে অনেকে মনে করে যে ভার্মি কম্পোস্ট এটা দেওয়া তেমন কিছু হবে না, হবে। আমি একটা রিং দিয়ে শুরু করার পরে আমি এখন একটা মুরগি ফার্ম করছি, অল্প করে করছি স্যার, পাঁচশো, ঠিক আছে। এই স্বপ্নটা আমি এই কারণে দেখতে পারতেছি। আমি আশা করি ইনশাল্লাহ ভার্মি কম্পোস্ট যেরকম আমার দুশো হয়েছে, একশো দুই হাজার মুরগি সেট হবে, যদি আপনারা সবাই দোয়া করেন, আল্লাহ রহমত করে, ঠিক আছে। আর এই এখন আমি মশলার ব্যবসা করি, অর্গানিক চেষ্টা করতেছি, ঠিক আছে। এরকম মধু সেল করি অনলাইনে। মানে মূল কথা হলো আমি এখান থেকে উদ্যোক্তা, মানে আমার উদ্যোক্তা মাইন্ডটা সেট হয়েছে এখান থেকে, ঠিক আছে। তাহলে ভার্মি কম্পোস্ট দিয়ে এগুলা করা সম্ভব। এগুলা কিভাবে সম্ভব? যদি আপনার আগ্রহ থাকে। এখন স্যারেরা আসছে, ব্রাক অফিস এত কিছু করছে, এখানে কিন্তু আপনারা যদি অল্প, এখানে কিন্তু বিশাল একটা, আমি আমি তো জানি ভার্মি কম্পোস্ট বা এই লোকটি জমায়েত করতে আপনাদের কত কষ্ট হয়েছে, আপনাদের কষ্ট হইতেছে, স্যার আসতে হইতেছে। এই এই যে ভাই প্রায় এক সপ্তাহ পনেরো দিন ধরে হয়তো ধরতেছে। আমি জানি যে একটা আয়োজন করতে গেলে কতটুকু সময় লাগে বা কতটুকু শ্রম লাগে, কতটুকু ব্যয় করতে হয়। ব্রাক এটা করছে, এটা আপনাদের বলতে পারেন না, এটা আমার সৌভাগ্য যে আপনাদের সাথে কথা বলতে পারতেছি ব্রাকের কারণে, বা আপনারা এটা জানতে পারতেছেন, ঠিক আছে। আমাদের এলাকায় এখন হয় নাই বা ভবিষ্যতে হইতে পারে, যেহেতু এই উদ্যোগ নিচ্ছে, এই কারণে আমি কৃতজ্ঞতা জানাইতেছি প্রথমে এই যারা এটা করছে ব্রাকের।
প্রতি বা আপনাদের প্রতি। তো এই যে আজকে শিখাই গেলাম যে ভার্মি কম্পোস্ট এভাবে উৎপাদন করতে হয়, কিন্তু আপনি এটা করবেন না। আমি আমার জীবনের গল্প বললাম এই কারণেই বললাম যাতে আপনার আগ্রহ হয়, আর কিছু না। আচ্ছা, ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করার নিয়মটা এখন বলি। ভার্মি কম্পোস্ট সার আপনি গোবর গোয়ালঘর থেকে সংগ্রহ করবেন। গোয়ালঘর থেকে সংগ্রহ করার পরে আপনি সাত দিন একটা স্তূপ করলেন, পরে এটা আলাদা করে আরেকটা স্তূপ করলেন, আরেকটা স্তূপ করার পরে ওই যে সাত দিনের যে গোবরটা রাখলেন, এই সাত দিনের গোবরটা উলট পালট করে দিবেন। ধরেন আরো সাত দিন, সাত দিনের মধ্যে আপনার হয়তো একদিন গ্যাপ গেল, দুদিন গ্যাপ গেল, সমস্যা না। এক কথায় গ্যাস মুক্ত হতে হবে। গ্যাস মুক্ত করে এই গোবরটারে আপনি ওই যে কলা গাছ এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণে কুচি কুচি করবেন। আর আপনার যদি এরকম সুবিধা থাকে যে সবজি যেটা বললাম একদম নষ্ট সবজি ফালাই দিতেছে, ওই সবজি সবজিটা আপনি কাজে লাগাইতে পারতেছেন। আপনি কিন্তু এই যে আলু কাটতেছে ধরে মেলে পারছে, একটা জায়গাও নষ্ট, দেখা গেছে অনেক সময় অনেক ক্ষতি হইতেছে, কলার কুসা ফেলতেছে আবার পিস লাগাই পড়তেছে, নিজেরও ক্ষতি হইতেছে। কিন্তু এটা যদি আপনি ইচ্ছা করে ওই রিঙে ফালাই দেন, এটা আপনার কাজ হইতেছে, বুঝতে পারছেন? এভাবে যদি আপনি এটা করতে পারেন, এটা মিক্স করে দিয়ে দিবেন। মিক্স করে দেওয়ার পরে আপনার ওই কেঁচু তো দিলেন, কেঁচু তো আমরা যেটা দিয়ে দিতেছি এটাই। আপনি, আমি যেহেতু আড়াইশো গ্রাম থেকে আপনার এই কথাগুলো বলতে পারতেছি, আপনারা দেওয়া হইতেছে এখানে পাঁচ কেজি, তাহলে আপনারা আমি মনে করি যদি আমার মতো অন্তর দিয়ে করতে পারেন, এর চেয়ে আরো বড় গল্প করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আপনি কেঁচু দিয়ে মিক্স করে এটা রেখে দিবেন।
তুমি আইসো।
মাঝে মধ্যে এই কথাটা বলা হয় না, মাঝে মধ্যে আপনি এই রিংটারে একটা ইয়ার মতো রাখবেন, বাক্সের মতো উলট পালট করে দিবেন।
আচ্ছা আচ্ছা, বসো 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 বসো।
এত হয় কি, গোবরটা যখন রাখা হয় তখন কিন্তু চাপ পেরে বসে পড়ে, আস্তে আস্তে বসে। আপনি রাখছেন কিন্তু মানে গ্যাস মুক্ত করে উলট পালট করে রাখছেন, কিন্তু এটা সময় সময় বসে।
চকলেট বলো।
মাটি যেরকম গোবর এরকম সময় সময় বসে।
ভালো মতো
তাহলে এটা যদি আপনি পনেরো দিন পরে একটু উলট পালট করে দেন আরো ভালো হয়, অক্সিজেনটা হাফ ডাউন করে। আর এটা কেঁচু আপনার ছয় ইঞ্চি পর্যন্ত আপনার যাইতে পারে, ছয় ইঞ্চি পর্যন্ত খায় নিচের দিকে যাইতে পারে, এরপরে যাইতে পারে না।
আয় বসি, আমার হাতে দিচ্ছি।
যখন আপনি উলট পালট করে দিলেন, সারটা কিন্তু মিক্স হইল, তখন কেঁচুগুলো আরো দ্রুত যাইতে পারবে, অক্সিজেন পাবে। কথা বুঝতে পারছেন? এইভাবে মাঝে মাঝে এটি করে দিবেন। করে দেওয়ার পরে ইনশাল্লাহ আশা করি ওই যে রিংগুলো দেওয়া হয়েছে বা যে কেঁচুগুলো আপনার দেওয়া হবে হাফ কেজি, এই কেঁচুতে আপনার চল্লিশ দিনের ভিতরে সার পাবে, ঠিক আছে? সার কীভাবে নেটিং করতে হয় ওটা আপনাদেরকে ওইখানে দেখাবো, তারপরে আমি বলে দিচ্ছি। যখন আপনার সারটা হয়ে যাবো পরিপক্ক, সারটা হওয়ার পরে আপনি বলছিলেন যে ভাই সার হইলে কেমনে বুঝবো, সারে আপনারা ডাকবো, ওই কথাটা এই কারণে বলছিলাম মজা করে যে সার হয়ে গেলে আপনি বুঝবেন, আমি যেহেতু স্যাম্পল আনছি আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তখন আপনি এই সারটারে নেটিং করবেন। নেটিং করে যে কেঁচুটা থাকবো, এই কেঁচুটা সাথে সাথে কেঁচু সহ গুটি, মানে যেটা একটু দলা হয়ে রয়েছে বা কম সার হয়েছে, যেটা কম সার হয়েছে এটা যাবে না। আরেকটা কথা বলে দিই যে পুরা সার হয়েছে কিনা কিভাবে বুঝবেন? এটা নাকের কাছে নেবেন, গোবর যেরকম গন্ধ করে এটা গন্ধ করবে না। যদি সার না হয়ে থাকে, আপনি যদি কোথাও থেকে সার কিনতে যান তাহলে দেখবেন যে সার যদি গন্ধ করে তাহলে এটা ভালো সার না, সার এটা ভালো সার না। যদি গন্ধ করে তাহলে এটা ভালো সার না, দুই নম্বর সার দিচ্ছে আপনারা ঠকাইছি। আর যদি গন্ধ না করে তাহলে এটা ভালো, মানে এটা সার হয়েছে, কেঁচু খায়া মলত্যাগ করছে বিধায় এটা গন্ধ নাই, এটা গন্ধ সে হজম করে নিছে। কথা বুঝতে পারছেন? এভাবে আপনি বুঝার পরে আপনি গুটিটা ওই যে কেঁচু সহ যে উচ্ছিষ্টটা থাকবে এটা আপনি আবার নতুন গোবরের সাথে মিক্স করে ওই যেটা রাখলেন ওই সাথে মিক্স করে দিয়ে দেবেন, ইনশাল্লাহ আবার সার হওয়া ধরবে। ঠিক আছে। আর কেঁচু বৃদ্ধির জন্য কলা গাছটি আর এটা ভালো, আর কলা গাছ যেরকম কেঁচুর জন্য ভালো, আর সারের জন্য তো বললাম যে যেটা আপনার ধরেন সিক্সটি পার্সেন্ট কাজ করতেছে এই কলা গাছ, আর এই যে কচুরি পানার পচাটা দেওয়াতে আপনার ডাবল কাজ করবে, গাছের জন্য অনেক কাজ করবে। গাছের যে কি উপকার পায় এটা আপনি ব্যবহার না করলে এটা আমি বলতে পারবো না, কারণ গাছ তো আমি এভাবে তুলে কথা বুঝাইতে পারবো না। আপনি একটা গাছের গুড়ি দিলে কি পরিমাণ ক্রিয়া করে, এটা কাজ হইলেও আপনার মাটি উর্বর রাখে, শিকড় ছড়াইতে সহযোগিতা করে, পানি ধরে রাখে। এই তিনটা জিনিসই তো আমরা চাই। এই তিনটা জিনিস যদি হয়, মাটি উর্বর, পানি ধরে রাখা, অক্সিজেন হওয়ার দরকার, এই তিনটা জিনিস হলে গাছের আর কিছু দরকার নেই। এই তিনটা কাজই কিন্তু এই এটাই করে। আর যদি দেশের কথা বলেন বা আপনার আর্থিকের কথা বলেন, তাহলে আর্থিকের কথা বলতে গেলে আপনার যে এক মণ সার যদি আপনি উৎপাদন করতে পারেন, আপনি বাজার থেকে যে এক মণ সারের পরিবর্তে দশ কেজি সার তো আনতে হতো আপনার, দশ কেজি সার আনতে গেলে আপনি তিরিশ টাকা করে দিতে হয় তিনশো টাকা, আপনি কিন্তু এটা নিজের থেকে পাইলেন। আর আপনি কি পাইলেন, বাজার থেকে আনছেন বিশ, আপনি এটা পাইলেন ডাইরেক্ট ধরেন এটা অক্সিজেন আছে। এটা এটা আমি এভাবে বলি যে বিষমুক্ত সবজি উৎপাদন এটা আমরা করি, এটা ভার্মি কম্পোস্ট সার দ্বারা উৎপাদন হলো বিষমুক্ত। কথা ঠিক আছে? এই এটা হলো আপনি এভাবে খাইলেন। আর কথা হলো, এটা যদি আপনি রেগুলার এই জমিতে ব্যবহার করতে পারেন, পরবর্তীতে আপনার রাসায়নিক সার লাগবেই না, লাগবে না, কম লাগবে আর কি। যেখানে ধরেন এখন দিতেছেন পাঁচ কেজি, এটা যদি এক মণ দিয়ে দেন, পরে এটা এক কেজি দিয়ে দিলেন, হয়ে গেল। যে আমাদের স্যার বলছে না যে ইউরিয়া সার বা রাসায়নিক সারটা হলো এরকম যে শেষে খাওয়ার পরে ডাইল আর দুধের মতো, কথা বলছেন। কিন্তু আমরা এরকম ডাইল বানাই আনছি, গুস্ত বানাই আনছি, কথা বলছেন। তো এই বিষয়গুলো একটু ইয়া করলে ভার্মি কম্পোস্টটা অনেক উপকারী। আমি প্রথম মোটিভেটেড হয়েছি আপনার এই ভার্মি কম্পোস্টের উপরে আমার মার কারণে। আমি বলছি দাদারে যে সিম গাছ লাগাই আমার আম্মা এত খুশি হয়েছে, চিন্তা করলাম যে আমার আম্মা একজন সাধারণ মানুষ, কিছু বুঝে না, হ্যাঁ এত খুশি হয়েছে, তার মানে কি? তার মানে হ্যাঁ এটা যে পাইছি কিছু।
আমি কিন্তু কি করলাম না, তার মানে ভালো একটা গুণগান আছে। আমি কিন্তু এরপর থেকে প্রচার শুরু করলাম। পরে এলাকার এই যে কৃষি অফিসারের সহযোগিতা নিয়ে, ভাইয়ের মতো একজনের নিয়ে পরে আমি আস্তে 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 এটারে বড় করছি, বাণিজ্যিকভাবে নিচ্ছি। এটা বাণিজ্যিকভাবে আমি জানতাম না, কথা বুঝছেন? যে এই বিষয়গুলো আমি একটু বললাম, আর আগেও তো অনেক ইয়াগুলো আপনাদেরকে দেখালাম। আর এই যে আরেকবার বলি যে আমার এই কেঁচুরে যদি কেউ বলে যে মাছ মারার জন্য পাঁচটা দেন, এর কাছে আমি কেঁচু বেশি না, এর যদি পাঁচটা কিছু পাঁচশো টাকাও দেন পারতাম না, ঠিক আছে? কারণ আমি বলছি যে আমার কেঁচু সোনার ডিম পাড়া কেঁচু। কেন বলছি? আমি যদি সতেরো সাল বা আঠারো সালের শুরুতে, হয় সতেরো সালের শেষে না আঠারো সালের শুরুতে আমি একটা ডিম দিয়ে শুরু করি, আজকে আমি এত কিছু করতে পারি। আমি স্বপ্ন দেখতেছি, করতে করছি বলতে অনেক কিছু করছি না, অনেকে মনে করবো যে অনেক না টাকা না, আমার যে একটা আশা বা আমার যে একটা
আর বিষয় হলো।
এই তো তোমাদের
আগায় যাওয়ার যে একটা প্রচেষ্টা, এটা এর থেকে হয়েছে।
কাকা বসেন।
বোন।
এই কেঁচু কেন বলি যে সোনা ডিম পাড়া কিছু, এই কারণে বলি যে এক আমি আড়াইশো গ্রাম কিছু দিয়ে যদি আমি এত কিছু করতে পারি, তাহলে সোনা আপনি স্বর্ণ কিনলে হবে না। আপনি পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার স্বর্ণ আজকে কিনলে তখন পাঁচ বছর পরে এটা দুই লাখ টাকা হবে না। কিন্তু আজকে পঞ্চাশ হাজার টাকার কেঁচু দিয়ে আপনি উৎপাদন শুরু করেন, ইনশাল্লাহ এটা অনেক অনেক বেশি সম্ভব, ঠিক আছে? যাই হোক, অনেক কথাবার্তা বললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা করতেছেন আমি ওখানে যাবো, আরো মাঠে যেটা করার দরকার আমি করে দেবো। তো আমি একটু বললাম স্যার। আসসালামু আলাইকুম।